এই লাড্ডুটা যখন আমি বানিয়ে নিয়ে আপনাদের ভাইয়া এবং বাচ্চাদেরকে দিয়েছি, ওনারা খেয়ে জিজ্ঞেস করছে কোথা থেকে এনেছো এতটা টেস্টি লাড্ডু। তো আমি বলেছি কোথাও থেকে আনি নাই, এটা জাস্ট এক প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে নতুন এবং ইউনিক একটা লাড্ডু আমি বানিয়ে নিয়েছি ঘরেই। আর ওনারা খেয়ে সত্যি সত্যি অবাক হয়েছে। তো তারপরে আমিও একটু খেয়েছি, খেয়ে আমিও অবাক। তো বোঝেন অবস্থা কতটা টেস্টি হয়েছে, ইউনিক এবং নতুন একটা লাড্ডু রেসিপি। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 2 চামচ ঘি। আর ঘিটা যখন একটু গরম হয়ে যাবে তখনই আমি দিয়ে দিব এখানে বনফুলের এক প্যাকেট লাচ্চা সেমাই। তো যেমন কথা তেমন কাজ, এক প্যাকেট লাচ্চা সেমাই আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়ে সুন্দর করে হালকা আছে একদম লাল করে ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু এই জিনিসটা করতে হবে, তাড়াহুড়া করা যাবে না, হালকা আছে ভেজে নিতে হবে। তো আমি সেটাই করছি, ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার এক পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 2 চামচের মতো দুধ। তো 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা দিয়ে দিয়েও সেটাও কিন্তু আমি এই সেমাইয়ের সাথে ভেজে নিব। তারপরে এখানে আমি দিব সামান্য ফুড কালার। এটা টোটালি অপশনাল, যদি আপনাদের ভালো লাগে দিবেন, আর যদি ভালো না লাগে দিবেন না। তারপরে একটু লবণ দিয়ে দিয়েছি, সেটাও দিয়ে দিয়ে একদম সুন্দর করে লাল করে ভেজে নিব। আর মোটামুটি আমার লাল করে ভেজে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নিব। আর নামিয়ে নিয়েছি। তো এখানে আমি হাফ কাপ নারকেলও দিয়ে দিব একই কড়াইতে। তো দিয়ে দিয়ে একদম সুন্দর করে 2 মিনিটের মতো ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু নারকেলটাকে ভেজে নিতে হবে, কোনো ঘিও দিতে হবে না, কারণ নারকেল থেকেই একটা তেল তেল বের হয়ে আসে। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আর চিনিটা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেই রকমেরই দিতে পারেন, মিষ্টিটা যার যার উপরে ডিপেন্ড করে। তো আমি আমার পছন্দ মতো চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো। তো চিনি দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখানে হাফ লিটারের মতো আমি দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা জাল করে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব। আর জাল করে নিয়ে এইটার ভিতরে সেই ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব। তো সেমাইটা দিয়ে দেওয়ার ভিডিওটুক স্কিপ হয়ে গিয়েছে, কারণ কারেন্ট চলে গিয়েছিল। তো সেমাইটা দিয়ে দিয়ে আমি মোটামুটি সেমাইটাকে মিশিয়ে নিয়েছি, 2 থেকে 3 মিনিটের মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে কিন্তু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এখন আমার মানে লাড্ডুটা রান্না করে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নিব। দুধের ভিতর দিয়ে দেওয়ার পরে কিন্তু 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এই যে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে কিন্তু এটা মোটামুটি যে পর্যায়ে হাতে সহনীয় ওই পর্যায়ে আসলে লাড্ডুটা শেপ দিয়ে নিতে হবে। একটু দেরি হলে কিন্তু শেপটা আসবে না, তো একটু একটু গরম থাকতেই শেপটা দিয়ে দিতে হবে। আর লাড্ডুটা শেপ দিয়ে নিয়ে আমি কিছুটা গুঁড়া দুধের ভিতর গড়িয়ে নিচ্ছি।
তো একইভাবে কিন্তু আমার সব লাড্ডু শেপ দিয়ে নেওয়া শেষ। এখন শেষটাই যে শেপ দিয়ে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর, একদম দামি দামি মিষ্টির দোকানের চেয়ে বেশি টেস্টি একটা শ্যামাইয়ের লাড্ডু রেসিপি হয়ে গেল। আর এটা দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায় লাচ্ছা সেমাই দিয়ে, খেতে অসাধারণ টেস্ট। এই যে হচ্ছে ফুল ভিউটা। তো এটা খুবই টেস্টি ছিল, বিশ্বাস করেন আপুরা, খুবই টেস্টি একটা লাড্ডু ছিল। তো এটা যদি টেস্টটা বুঝতে হয় আপনাদেরকে বানাতে হবে। একটা মাঝখানে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এটা নারকেল আর সেমাইয়ের যে টেস্টটা অসাধারণ ছিল। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তী রেসিপিতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।